বিশ্ব আবারও উত্তপ্ত। ইরান ছুড়ছে হাইপারসনিক মিসাইল, লক্ষ্যবস্তু ইসরায়েল। মধ্যপ্রাচ্যের এই উত্তেজনায় কাঁপছে গোটা বিশ্ব। গত কয়েক ঘন্টার মধ্যে ইরানের সামরিক বাহিনী ঘোষণা করে তারা নতুন ধরনের হাইপারসনিক মিসাইল লঞ্চ করেছে। এই মিসাইল ইসরায়েলের দক্ষিণাঞ্চলে আঘাত হানে বলে জানা যায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আকাশে তীব্র শব্দ ও আলোর ঝলকানি দেখা যায়, যেটি এই মিসাইল বিস্ফোরণের ফল। ইরানের দাবি, এই হামলা ছিল প্রতিরক্ষামূলক, ইসরায়েলের আগ্রাসনের জবাব। হাইপারসনিক মিসাইল হলো এমন একটি প্রযুক্তি যা পাঁচ গুণ বেশি গতিতে ছোটে এবং তা থামানো প্রায় অসম্ভব। ইসরায়েল এ ধরনের মিসাইল প্রতিহত করতে হিমশিম খাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই হামলা মধ্যপ্রাচ্যের একটি বড় ধরনের যুদ্ধের ইঙ্গিত দিতে পারে। ইসরায়েলে এখন পর্যন্ত এই হামলা ব্যাপারে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না দিলেও তারা সামরিকভাবে প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন।
এদিকে আন্তর্জাতিক মহল গভীর উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ থেকে শুরু করে যুক্তরাষ্ট্র, রাশিয়া, এমনকি চীনও এই সংঘাত বন্ধে আহ্বান জানিয়েছেন। ইরান ইসরায়েলের সংঘাত কোন দিকে যাবে? বিশ্ব কি বড় কোনো যুদ্ধে জড়িয়ে পড়তে চলেছে? সব আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।